সম্মানিত দেশবাসী, ভাই ও বোনেরা, আজ আমি এমন একটি অন্ধকার দিক নিয়ে কথা বলতে এসেছি যা আমাদের সমাজকে ভেতর থেকে কুড়ে কুড়ে খাচ্ছে। এটি হলো চাঁদাবাজি। এই অভিশাপ, এই অমানবিক প্রথা আমাদের দেশের প্রতিটি প্রান্তে বিষাক্ত সাপের মতো ফনা তুলে আছে। সাধারণ মানুষ, ক্ষুদ্র ব্যবসায়ী থেকে শুরু করে বড় শিল্পপতি, কেউই রেহাই পাচ্ছে না এই চাঁদাবাজদের থাবা থেকে। চাঁদাবাজি কেবল একটি অপরাধ নয়, এটি আমাদের স্বপ্ন, আমাদের পরিশ্রম, আমাদের ভবিষ্যৎকে গলা টিপে হত্যা করার শামিল। যখন একজন নিরীহ মানুষ তার কষ্টার্জিত অর্থ চাঁদাবাজের হাতে তুলে দিতে বাধ্য হয়, তখন তার শুধু টাকা নয়, তার আত্মসম্মান, তার সাহস, তার বেঁচে থাকার ইচ্ছাটুকুও কেড়ে নেওয়া হয়। একটি শিশুর মুখে হাসি ফোটানোর বদলে সেই টাকা চলে যায় কিছু অমানুষের পকেটে, যারা অন্যের রক্ত চুষে নিজেদের আখের গোছায়। আমরা কি এভাবেই হাত গুটিয়ে বসে থাকবো? আমরা কি দেখবো আমাদের সমাজকে এই চাঁদাবাজরা রসাতলে নিয়ে যাচ্ছে? আর নয়, যথেষ্ট হয়েছে। এখন সময় এসেছে রুখে দাঁড়ানোর। এখন সময় এসেছে ঐক্যবদ্ধ হওয়ার। আমরা আর ভয়ে গুটিয়ে থাকবো না। আমরা আর অন্যায়ের কাছে মাথা নত করব না। আপনারা মনে রাখবেন, চাঁদাবাজি একটি দণ্ডনীয় অপরাধ। আইন আপনার পক্ষে আছে। ভয় নয়, সাহস আপনার শক্তি। আপনার একটি অভিযোগ, আপনার একটি প্রতিবাদ অনেক চাঁদাবাজকে আইনের আওতায় আনতে সাহায্য করতে পারে। একটাই বলো, যখন আমরা সবাই মিলে এই অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হব, তখন কোনো চাঁদাবাজি টিকতে পারবে না। আসুন আমরা শপথ করি, আমাদের প্রতিটি পাড়ায়, প্রতিটি মহল্লায়, প্রতিটি শহরে আমরা চাঁদাবাজ মুক্ত একটি সমাজ গড়ে তুলব। আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি নিরাপদ, সমৃদ্ধ এবং চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ রেখে যাব। জাগুন, রুখে দাঁড়ান। আপনার একটি পদক্ষেপই পারে এই অন্ধকারের বিরুদ্ধে আলোর দিশা দেখাতে। জয় বাংলা, জয় হোক মানবতার।